আসসালামু আলাইকুম। জানেন কি, প্রতিদিন একটা কলা খেলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন হতে পারে যা আপনাকেই অবাক করে দিবে। হ্যালো, আমি রাইসা। আজকে বলবো কলা খাওয়ার অসাধারণ ৭টি উপকারিতা, যেটা শুনে আপনি আজ থেকেই কলা খাওয়া শুরু করবেন। ১. শক্তি বাড়ায়। কলায় প্রাকৃতিক চিনি থাকে, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, যা আমাদের শরীরে তাৎক্ষণিক এনার্জি দেয়। তাই সকালে ঘুম থেকে ওঠার পর বা ওয়ার্কআউটের আগে একটা কলা আদর্শ। ২. হজমে সাহায্য করে। কলায় ফাইবার থাকে যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। এটা আমাদের গ্যাস্ট্রিক বা বদহজম থেকেও রক্ষা করে। ৩. হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় রয়েছে পটাশিয়াম, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট ভালো রাখে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য খুবই উপকারী। ৪. ত্বক ভালো রাখে। কলায় থাকা ভিটামিন এ এবং সি, যা ত্বকের জন্য খুবই উপকারী। এটা ত্বক মসৃণ রাখে এবং ব্রণ কমাতে সাহায্য করে। ৫. মানসিক চাপ কমায়। কলায় ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান থাকে যা আমাদের মুড ভালো রাখে এবং মানসিক চাপ কমায়। ৬. ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। অনেকেই ভাবে কলা খেলে ওজন বাড়ে। আসলে ঠিকমতো খেলে কলা অনেকক্ষণ পেট ভর্তি রাখে, তাই বারবার ক্ষুধা পায় না, ওজন নিয়ন্ত্রণে থাকে। ৭. রক্তস্বল্পতা দূর করে। কলায় থাকে আয়রন, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। রক্তস্বল্পতায় যারা ভোগেন তাদের জন্য এটা খুবই উপকারী। তো আজ থেকে রোজ একটা কলা খাওয়ার অভ্যাস করুন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কখন কলা খান, সকালে, বিকালে না রাতে। আর আমার মতো এমন হেলদি ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।